যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসায় তবু তার মুষ্টিবদ্ধ পাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্ব প্রতিজ্ঞায় সে আসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে পাসা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর

প্রাগপাণি পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এই শিশুর বাসوجঙ্গ করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দিরঘ অঙ্গিকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ तार पर अब इतिहास